কিস্তি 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 ভাই, রিয়েলমি ফোনের রয়েছে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, যা সহজ তিনটা ডকুমেন্টস দিলেই আপনি আপনার পছন্দের ফোনটি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পেয়ে যাবেন কিস্তির সুবিধা, হান্ড্রেড পার্সেন্ট কিস্তির সুবিধা ভাই।
কিস্তির সুবিধায়। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে রয়েছে রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু প্রায় চারটা ফোন আছে যেগুলো ফুললি ওয়াটারপ্রুফ, যেগুলো আমরা পানির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দেখিয়েছিলাম, আজকেও পারলে দেখাবো। এবং এই যে কোনো ফোনই এখান থেকে আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন। কিছু কিছু ফোন আছে দামি হচ্ছে এগারো হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে পারবেন। এবং প্রিমিয়াম ফোনগুলোও কিন্তু আপনারা কিস্তির সুবিধায় নিতে পারবেন। এবং কিস্তির মাধ্যমে বা অথবা ক্যাশ টাকা নিলে কিন্তু হিউজ গিফটের অফার এখানে রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি রিয়েলমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। মিরপুর একে আসলে দেখবেন যে বাস স্ট্যান্ডের পাশে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় এসে আপনারা ভিতরে ঢুকে যাবেন। হাতের বাম পাশে তাকালে ছাব্বিশ নাম্বার সব মোবাইল গ্যালারি পেয়ে যাবেন। এখানে এই ফোনগুলো, গিফটগুলো এবং পেয়ে যাবেন এখানে রাতুল ভাইকে। রাতুল ভাই, শুরুতে আছে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাই শুরুতে যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমির হট সিরিজ একটা ফোন ভাই, রিয়েলমি নাম্বার সিরিজ রিয়েলমি চোদ্দ ভাই।
আমি আজকে প্রিমিয়াম দিয়ে শুরু করবেন, কম দামি ফোন কি পরে দেখাবেন?
প্রিমিয়াম দিয়ে শুরু করবো ভাই, কম দামে ফোন দেখাবোই ভাই,
আচ্ছা, কম দামের ফোন যারা দেখবেন একটু লাস্ট পর্যন্ত দেখবেন, এটা দেখি আগে।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের রিয়েলমি চোদ্দ সিরিজের একটা ফোন, যেটাতে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, ছয় হাজার ব্যাটারি, আইপি সিক্সটি নাইনের রেটিং দেওয়া আছে, সনির ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint ভাই, একশো বিশ এফপিএস গেমিং করতে পারবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই ফোনটাতে, সিক্স জেন ফোর এস এর প্রসেসর দেওয়া আছে ভাই, অস্থির four nanometer five G chipset পাচ্ছেন ফোনটাতে ভাইয়া।
ওকে, হুম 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 ওকে, ক্যামেরাটা মাত্রই দেখালাম, আমি দেখালাম মাত্রই।
দর্শকদের একটু ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ক্যামেরাটা আপনার চরম কিন্তু ভাই ক্যামেরাটা ভাই।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু সেই, দেখেন আমার আমাকে দেখা যাচ্ছে, আমি একটু ভাইকে দেখাই। চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে? একটাই ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
এটা একটা ভেরিয়েন্টে পাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কত জিবি? অফিসিয়াল প্রাইসটা
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা না থাকলে সমস্যা নেই, প্রিমিয়াম এই ফোনটি কিন্তু আপনি কিস্তির সুবিধায় নিতে পারবেন।
চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটার সাথে ভাই কি কি অফার আছে আপনাদের এখানে?
এটার সাথে যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল একটা স্মার্ট ওয়াচ ভাই, নিশ্চিত নিশ্চিত পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
নিশ্চিত আরো দেন ভাই, আরো দেন, আরো দেন।
আরো দিব ভাই, তাহলে দিতেছি না, এই যে জেবিএল স্পিকার দিয়ে দিলাম একটা, ইয়ারবাড দিয়ে দিলাম একটা, পি ফোর্টি সেভেন দিয়ে দিলাম একটা, ওয়াটার পট দিয়ে দিলাম ভাই, ব্যাকপ্যাক, মানি ব্যাগ ভাই, কি লাগবে আর আপনার বলেন?
হুম হুম হ্যাঁ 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 ভাই, এই যে এটা লাগবে, এটা এটা হ্যাঁ হ্যাঁ
এটা লাগবে ভাই, এটা এটা লাগলে এই তিনটা তাহলে এক যে কোনো একটা স্কিপ করতে হবে ভাই, স্কিপ করলে এটা দিয়ে দেবো।
ওকে, নো প্রবলেম, এটা আরো ভালো।
ইয়ারবাডস প্রো ভাই এটা, ঠিক আছে, এটাও দিয়ে দিব ভাই সাথে।
ওয়াও, জোস, দেখেন সাথে আরো গিফট দেন ভাই, আরো দেন।
আর কিছু আর কি লাগবো? আরো লাগবো ভাই, তাহলে আরো দিতেছি ভাই, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve ভাই, আর কিছু লাগবো ভাই?
হুম হ্যাঁ ভাই, কিস্তির ওকে, আর যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য অ্যাডিশনাল গিফটগুলো দিয়ে দিবেন তো?
তাহলে কুপন অফার দিব ভাই, এই যে কুপন অফার, এডিশনাল গিফটগুলো আমি আপনাদের দিয়ে দেবো, গ্লাস প্রোটেক্টর, হেডফোন দিয়ে দিব ভাই,
ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
ফুললি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে যে মডেলটি দেখাবো সেটা চোদ্দো নাম্বার সিরিজের আরেকটা ফোন, সেটা হচ্ছে আমাদের চোদ্দোটি ভাই, যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় হাজার ব্যাটারি, ডায়মেনসিটি ছয় হাজার তিনশো, ফোর ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন, ফাইভ জি চিপসেট পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, waterproof ভাই ফোনটা, আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে।
চোদ্দটি। হুম হুম ওকে, এটা দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফুললি ওয়াটারপ্রুফ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফুললি ওয়াটারপ্রুফ। এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে রয়েছে আমাদের স্মার্ট ওয়াচ ভাই, নিশ্চিত নিশ্চিত পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ ওকে, আর কি দেবেন সাথে?
সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক অথবা লেনোভো নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ
যদি এই তিনটা না নেন সেক্ষেত্রে এটা একটা পাবেন, আর তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ওকে ওকে P forty seven
এবং হচ্ছে আপনার P forty seven, তারপর হচ্ছে আপনার water pot, backpack, money bag, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, ভাই দশ থেকে বারোটা আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
wallet. আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
তারপরে যেটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি টুয়েলভ, এটাও নাম্বার সিরিজের একটা ফোন, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই বর্তমানে ভাই ফোনটাতে।
হুম হুম রিয়েলমি টুয়েলভ, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এটা তো super AMOLED display, in display fingerprint.
এটা super AMOLED display, in display fingerprint, সনির O I S L Y T six hundred lens use করা আছে ভাই ফোনটাতে।
আচ্ছা, র্যাম রোম কত এটা?
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই,
বর্তমানে ডিসকাউন্ট পাঁচ হাজার হওয়ার পরে দামটা কত?
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তির মাধ্যমে তো নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিতে পারবেন চাইলে।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য নিশ্চিত একটা স্মার্ট ওয়াচ থাকছে, আপনার J B L speaker, P forty seven, তারপর হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট ইয়ারবাড, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে যে কোনো একটা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম অপশনাল, যে কোনো একটা নিতে পারবেন। হ্যাঁ,
ট্রাইপড থাকছে, একটা ব্যাকপ্যাক থাকছে, ওয়াটার পট থাকছে, মানি ব্যাগ থাকছে, একটা ফোন ইউজ করো, দশ থেকে বারোটা আইটেমের গিফট দিয়ে দেবো ভাই আপনাকে ফোনের সাথে।
দশ বারোটা গিফট থাকবে তো? ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। তারপরে আমাদের কোনটা দেখাবেন?
এখন যেটা দেখাবো ভাই সেটা তো ভাই মানে কি বলবো ভাই, এটা তো মনে করেন যে পানিতে চুবাইলেও কিচ্ছু হবে না।
ফুললি ওয়াটারপ্রুফ।
এই দেখেন, এই যে অন অবস্থা, এই যে ভাই অন করে দেখা, এই যে দেখেন পানি ঢুকানো যাবে, এই যে ভাই, এই যে পুরাটাই ওয়াটার প্রুফ ভাই, এটা কিচ্ছু হইব না ভাই, দশ দিন পানি নিতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই ফোনটা ভাই।
অন আছে, অন আছে তো? এই যে হ্যাঁ, দেখেন পানি ঢুকে না জানি আবার। ওরে ভাই দেখেন কি করতেছে দেখেন। এই এই ফোন কিস্তির মাধ্যমে। ওকে, জোস জোস। দেখেন এই চমৎকার ফোনটা ভাই, এটা হচ্ছে কত জিবি র্যাম রোম, কয়টা ভেরিয়েন্টে হয়?
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
ওকে, আর এটা হচ্ছে দাম কত? আট জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার, ইয়ারবাডস অথবা পি ফর্টি সেভেন, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে আপনার লেনোভো নেকব্যান্ড এবং ট্রাইপড ব্লুটুথ ব্লুটুথ স্ট্যান্ড, দুটো থেকে যে কোনো একটা।
দুটো যে কোনো একটা
সাথে থাকবে water pot, money bag, backpack, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket. ভাই কি লাগবে ভাই একটা ফোনের সাথে?
দশ বারোটা গিফট দিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব ভাইয়া।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে কি কি ডকুমেন্ট লাগে?
কিস্তির মাধ্যমে নিতে গেলে হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে অরিজিনাল, আপনার নমিনির এনআইডি কার্ড লাগবে, এবং হচ্ছে আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড লাগবে, যদি ব্যবসায়ী হন ট্রেড লাইসেন্স থাকবে, যদি ড্রাইভিং ড্রাইভিং করে থাকেন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের সাথে ট্যাক্স টোকেন এবং হচ্ছে গাড়ির নাম্বার প্লেটের একটা ছবি লাগবে।
ওকে, চমৎকার এই ফোনটা কি?
কোনো ডকুমেন্টসই কিন্তু আমরা ভাই রাখবো না, জাস্ট আমরা ছবি রেখে দিব আপনার, বাকি ডকুমেন্টগুলো আপনাকে দিয়ে দিব,
হুম হ্যাঁ, আপনারা অরিজিনালগুলো নিয়ে আসবেন, ভাইয়ারা ছবি তুলে রেখে দিবে, কেউ ফটোকপি আনবেন না। হ্যাঁ, অরিজিনালটা নিয়ে আসবেন, কিছুই রাখবে না, ছবি তুলে রেখে দিবে।
কেউ ফটোকপি আনবেন না।
তারপর কোনটা দেখবো?
তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের আরেকটা ওয়াটার প্রুফের ফোন ভাই, Realme C seventy five X, Realme C seventy five এর ছোট ভাই।
এইটা waterproof. হ্যাঁ,
এই যে ভাই এটাও পানিতে চুবাইতে পারবেন ভাই, এই দেখেন এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা দিব, ওয়াটার প্রুফ ফোন পাবেন ভাই একদম থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন ভাই।
এটা কত টাকা নেওয়া যাবে? আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন, এবং এই ফোনটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে পারবে। ওকে, দেখি এটা Realme C সেভেন্টি ফাইভ এক্স, এটার মধ্যে কিন্তু আবার একটা পিঙ্ক কালারও আছে,
পিঙ্ক কালার আছে, এই যে ভাই দেখাই না, কোরাল পিঙ্ক ভাই, এটা কোরাল পিঙ্ক বলে একদম, মানে যারা লেডিস পারসন আছেন তাদের জন্য এটা বেস্ট একটা ফোন মনে করবো আমি।
ওকে। আচ্ছা, এটা কত জিবি এটা?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ছয়শো এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, আইপি সিক্সটি নাইনের প্রোটেকশন দেওয়া এবং মিলিটারি গ্রেডের শক রেসিস্ট্যান্ট দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, এটার দাম হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং এই সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে আপনি থার্টি পার্সেন্ট এই টাকার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা
এটার সাথে কি অফার আছে ভাই?
নিতে পারবো। এটার সাথে যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আপনার জেবিএল স্পিকার, ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা, এবং হচ্ছে আপনার সাথে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক দিয়ে দেবো, একটা ওয়াটার পট দিয়ে দিব, ব্যাকপ্যাক দিয়ে দিব, glass protector, O T G, mobile stand, touch pen, একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার ভাই সাত থেকে দশটা থেকে আইটেম যা যা লাগে সব দিয়ে দিব ভাই।
সব কিছু দিয়ে দিবেন। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম, তারপরে আমাদের কি ফোন দেখাবেন?
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ান ভাই। এই যে চমৎকার একটা ফোন ভাই, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে ভাই, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা এটা কেন নেবে ভাই, কি কি আছে এটার মধ্যে?
এটা এটা এটার স্পেশালিটিস হচ্ছে ভাইয়া, যারা লং টাইম ইউজ করার জন্য মানে ট্যুর ট্রাভেল পছন্দ করেন, ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি ভাই, পাওয়ার ব্যাংক নিয়ে ঘোরার দিন শেষ ভাই, পাওয়ার ব্যাংক নিয়ে ঘোরার দিন শেষ ভাই।
ওকে,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, মানে ফোনটা আপনি আটচল্লিশ মিনিটে zero to hundred percent charge করে ফেলতে পারবেন ভাইয়া, Zero to hundred percent.
zero to hundred percent.
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, তারপরে পাচ্ছেন পালস লাইট ভাই, আট থেকে দশটা আইটেমের লাইট পাচ্ছেন, যে কারণে আপনি আপনার কল, মিউজিক, অ্যালার্ম সবকিছু আপনি নোটিফিকেশন অ্যালার্ট করতে পাবেন আপনি।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, চার জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা এবং আরেকটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে আপনার তিনটা থেকে যে কোনো একটা, আপনি জেবিএল স্পিকার, তারপর হচ্ছে P forty ultra earbud, P forty seven, তিনটা থেকে যে কোনো একটা। সাথে পাবেন ওয়াটার পট এবং একটা কাঁধের ব্যাকপ্যাক, যদি ব্যাকপ্যাক পছন্দ না হয় একটা মানি ব্যাগও পাবেন। সাথে পাবেন এডিশনাল সাতটা আইটেমের গিফট, গ্লাস protector, O T G, mobile stand, touch pen, এগুলো পাবেনই।
আচ্ছা আচ্ছা, এর হ্যাঁ হ্যাঁ এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme Note sixty by Note sixty by Note sixty চমৎকার একটা ডিভাইস। এটা তো চলতেছে চার, যেটা চার জিবি একশো আঠাশ জিবি, ওটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট চলছে, মানে লো প্রাইসের একটা ফোনের ভিতরে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাই।
কত দাম বর্তমানে?
এটা বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার চার একশো আঠাশ টাকা। চার চৌষট্টির প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার নয়শো নিরানব্বই।
বারো হাজার টাকা ছিল ভাই আগে, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এগারো হাজার চারশো নিরানব্বই এবং আরেকটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
জি, নয়শো নিরানব্বই, রাইট।
এই ফোনও চাইলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এবং এটার সাথে মনে কিছু গিফট থাকবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। কিছু না ভাই, ভালোই গিফট দিব ভাই, glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এগুলো তো পাবেনই ভাই।
হ্যাঁ
পাওয়ার সাথে সাথে লেনোভো নিকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ,
Water pot, backpack, money bag, এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
এখান থেকেও দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে লো বাজেটের লাস্ট ফোনটা দেখে নিই। হ্যাঁ,
লো বাজেটের লাস্ট ফোন এটা হচ্ছে আমাদের মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ফোনটাতে।
তারপরে পেয়ে যাচ্ছেন এটাতে আপনি তেরো প্লাস টু মেগাপিক্সেলের ক্যামেরা। ভাই এই ফোনটা চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। এবং
এবং এই ফোনটার সাথেও কিন্তু যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু গিফট অফার আছে।
হুম হুম
আপনার লেনোভো নিকবেন অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক দুটো থেকে যে কোনো একটা, এবং একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো, glass protector, O T G, mobile stand, touch pen, এগুলো তো আছেই।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনগুলো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ছাব্বিশ নম্বর শপ মোবাইল গ্যালারি। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।